এইটা 1972-এর জেনেভা কনফারেন্স, জেনেভা কনফারেন্সে চতুর্থবারও তারা চেষ্টা করে হয়নি। পঞ্চম কনফারেন্সে রানী এলিজাবেথ প্রথম স্বাক্ষরিত করেন, উনি প্রথম স্বাক্ষরিত করেন এটা মাদকের আওতায় আনা। এটা জেনেভা কনফারেন্স থেকে আসছে এবং এটা আমাদের পার্শ্ববর্তী হিন্দুস্তান, ইন্দিরা গান্ধী তখন ক্ষমতায়, ইন্দিরা গান্ধী তখন বলেছেন যে এটা আমাদের ধর্মীয় আচার রীতিনীতি পূজাতে লাগে, এটাকে আমরা অবৈধ করতে পারি না। তিনি অস্বীকার করে গেছে, করিনি সই, কিন্তু 87-তে এরশাদ এসে সিগনেচার করে 104টা দেশের ভিতরে গড়ে নিলেন বাংলাদেশ একটা দেশ। এখন খুঁজে দেখা যাচ্ছে ওই কানাডা, ইংল্যান্ড, আমেরিকা, রাশিয়া, উন্নত উন্নত 80টা দেশ চাষ করে খাচ্ছে। কেন আমরা স্বৈরাচারের আইনে পড়ে থাকবো? আমাদের এই ব্যাংককে পুনর্জীবিত করতে হবে এই সরকারের, মাননীয় সরকারের কাছে আমরা আশাবাদ রাখি। এই নতুন প্রজন্মের নতুন সরকারের কাছে বয়সের সীমা রেখে এই অনুমতি আমরা চাই।
এই ব্যাংকটা বন্ধ হলো কেন?
এটা বন্ধ হলো যে জেনেভা কনফারেন্সের থেকে মাদক বিরোধী আন্দোলন, ওইটাতে প্রথম স্বাক্ষরিত করেন হচ্ছে রানী এলিজাবেথ। ওই জন্যই আমি বলতে চাই, আইন যারা প্রণয়নকারী, আইন তারাই ভঙ্গকারী, তাদের কথা কেন চলবে আমাদের দেশে নাচানাচি? ব্রিটিশ আমাদের কি শোষণ ও শাসন করিনি? আগে পিঠের চামড়া তুলেছে চাবুক দিয়ে, মলম দিলে সেরে গেছে। এখন ব্রিটিশ কি হাই টেকনোলজি বাজারেতে এনেছে, যা মৃত্যুর কারণ লেখা থাকা সত্ত্বেও ওপেন শপের থেকে হরহামেশাই কিনে খাচ্ছি। আর যেটা শত রোগের ওষুধ, সেটাকে আমরা স্বৈরাচারের আইনে অবৈধতা ঘোষণা করছি। তাহলে আইন প্রণয়নকারী তারাই। রানী এলিজাবেথ প্রথম স্বাক্ষরিত করেন, এখন রানী এলিজাবেথের দেশে সিদ্ধি ওপেন বিক্রি হয়, তার দেশে সিদ্ধির বিচির তেল পাওয়া যায়, যা স্কিনের জন্য বৃদ্ধ কেন্ডা যৌবন কেন্ডা বোঝা যায় না, এত স্কিনের কাজ করে এই সিদ্ধির বিচির তেল। আপনি তথ্য নিয়ে দেখেন, সিদ্ধির কত বহু বহু গুণাবলী আছে। আর সেই সিদ্ধিকে আমাদের এই বাঙালি হুক্কায় আমরা ফুক্কাইতাম, 80 বছর 100 বছর ধরে হুক্কায় ফুক্কাইতাম, মেলা জন মিলে, কোনো সমস্যা ছিল না। আর এখন এই আধুনিক টেকনোলজি টাইনা মনে করেন যে হাড় মাঠ শুকায় শেষ করে আড়াই দেয়। তাহলে এই ব্রিটিশ আমাদের শোষণকারী, ওই 39 সালে ব্রিটিশ যখন আমাদের সব নিয়ে যাচ্ছে, তখন দুর্ভিক্ষের সময় আমাদের এই নওগাঁর গাঁজা ভূমি সরকারের ভূমিকা পালন করেন। নওগাঁর আশপাশের কোনো জেলায় কেউ না খেয়ে মারা যায়নি। তাই এই নওগাঁর এই গাঁজা ভূমি আজও 30 বছর বিলুপ্তর পথে। এই জায়গাটা বিলুপ্তর পথে না রেখে, এটা বয়সের সময় সীমা রেখে এটাকে অনুমোদন দিয়ে আমাদের বৈদেশিক মুদ্রা আবার পুনরুজ্জীবিত ভাবে 43টার জায়গায় 50টা দেশে যেন আমরা রপ্তানি করতে পারি, সেইটাই আমরা এই সরকারের কাছে প্রার্থনা করি। জয় হোক। আমি অদম অনুপ, কুষ্টিয়া লালন শাহ .com।